Good morning. কিন্তু এখন গুড মর্নিং না বলে গুড আফটারনুন বলা উচিত। আজকে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর জাস্ট ফ্রেশ হয়েছি, স্নান করেছি, এখন খেতে যাব, কারণ হোটেলে খাবো না, খেতে যাব। খেতে গিয়ে মায়ের জন্য আবার খাবার নিয়ে আসতে হবে, তো যাই। আর এই এখন বাজে বারোটা তেরো। কোথায় যাবো এখনো ঠিক নেই, প্ল্যানিং তেমন কিছু নেই। আগে খাওয়া দাওয়া করি, তারপর চিন্তা ভাবনা করবো কোথায় যাবো। অ্যাকচুয়ালি যাওয়ার তো প্রচুর জায়গা আছে, কিন্তু একদিন গাড়ি বুক করবো যেটাতে করে মাকে নিয়ে যেতে হবে, পুরো সাইট সিন দিল্লির যা যা আছে। আর সেই দিন বাদ দিয়ে আর বাকি যেগুলো থাকে সেগুলো আমাদের ইচ্ছা আছে মেট্রোতে করে বা ওলা উবের করে। কালকে যেমন অক্ষরধাম গেছিলাম উবের করে, তেমন দেখা যাক। দিল্লিতে দেখার জিনিস প্রচুর আছে, কিন্তু কতগুলো দেখতে পাবো সেটাই এখন হচ্ছে সবথেকে বড় চিন্তার। তো মাকে নিয়ে তো একদিন যেতে হবে, তো মানে এইটাই একটা হচপচ হয়ে যাচ্ছে, এই জায়গাটা যাবো তো সেদিন যাবো না, মাকে এটা দেখাবো না, এই জায়গাটা যাবো, মুখার্জি নগর, করোলবাগ, প্রচুর জায়গায় যাওয়ার আছে। এবার বাইরে বিভৎস রোদ, হোটেলের ভিতর থেকে মনে হচ্ছিল বাইরে অতটা রোদ নেই, কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছি মারাত্মক রোদ আর তেমন গরম। কিন্তু এখানে একটা ফেসিলিটি হচ্ছে, এখানে ঘাম হয় না, এখানে হিউমিডিটি কম যেহেতু ঘাম একদমই হয় না। এই যে আজকের লাঞ্চ, দুটো আলু নান, দুটো সবজি, রাইস আর রায়তা। চলো খাও। খাবো। হুম। এখানকার স্পেশাল কাজু বরফি। জামশেদপুরেও কাজু বরফি নিয়েছিলাম, কিন্তু এখানেও নিলাম। দু জায়গায় মানে কাজু বরফি তো একই রকমের জিনিস, কিন্তু দুই জায়গার টেস্ট যেন একটু এদিক ওদিক আছে। জামশেদপুরেরটা মনে হচ্ছে বেশি ভালো ছিল, এটাও স্পেশাল, এখানকার স্পেশাল, কিন্তু এখানকার থেকে মনে হচ্ছে জামশেদপুরেরটা আর একটু ভালো ছিল। তো ঠিক আছে। আর এখানে মতিচুরের লাড্ডু আর দিল্লির লাড্ডু খাওয়ার ইচ্ছা আছে, এখনও খুব একটা ভালো জায়গা থেকে ভালো জিনিস পাইনি এখনো, পেলে ওগুলো কিনবো। এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই যে উবের বুক করে নিয়েছি, এখন যাব Prime minister museum. সামনে ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ। কলকাতা তো বেশ কিছু জায়গায় এরকম ন্যাশনাল ফ্ল্যাগ বড় বড় লাগানো উচিত, বেশ সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। এরকম ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, ন্যাশনাল ফ্ল্যাগ সুন্দর লাগছে। এর আগের বারও যখন এসেছিলাম তখন Prime minister museum গেছিলাম, আমি গেছিলাম, মা যায়নি। তো সেই জন্য এইবার ইচ্ছা আছে বাবা মা, ওরে বাবা রাস্তা খারাপ এই জায়গায়, আরে আরে আরে, তো সেই জন্য ইচ্ছা আছে এইবার বাবা মা দুজনকেই সঙ্গে নিয়ে Prime minister museum দেখানোর, কারণ আমার খুবই ভালো লেগেছিল Prime minister museum. তো যাই দেখি, আর যতটা সম্ভব ভিডিও করার, ছবি তোলার সম্ভব সেগুলো করব। আর দিল্লির এই একটা জিনিসই বাজে, প্রচণ্ড জ্যাম হয়, মাঝে মাঝেই জ্যাম হয়। অল্প দূরত্ব যেতেও অনেকটা সময় লাগে, কলকাতার থেকে অনেক বেশি সময় লাগে। কি অবস্থা, গাড়ি পুরো কচ্ছপের গতিতে চলছে ধীরে ধীরে। আর এখানে সব থেকে প্রবলেম হচ্ছে অর্ধেক লোক রুলস মেনে চলে না।
এখানে বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে এই আশেপাশে, তারপর বিভিন্ন রাজ্যের ভবন রয়েছে। উত্তরপ্রদেশ ভবন, নাগপুর সরি নাগাল্যান্ড ভবন, মণিপুর ভবন, অসম ভবন, ওয়েস্ট বেঙ্গল ভবন আমার এখনো চোখে পড়লো না, আছে হয়তো কোথাও, জানি না। এই তো সামনে দেখা যাচ্ছে Prime minister museum. চলো চলে এসেছি দেখতে দেখতে ঘুরতে ঘুরতে সুন্দরভাবে। এইবার মায়ের হাঁটা শুরু হবে। ভিতরে গাড়ি পার্কিংয়ের যথেষ্ট জায়গা আছে, গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিংয়ের কোনো সমস্যা নেই। এখানেও নেই, কুতুব মিনারেও দেখেছি নেই, ইন্ডিয়া গেটেও নেই, কোনো জায়গাতেই গাড়ি পার্কিংয়ের অসুবিধা নেই। আর ওইদিকে প্রথমে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর ওই মেন বিল্ডিংয়ে যেতে হবে। অনেকটা হাঁটা। একটাই সমস্যা এই যে মা হাঁটতে পারে না, কিন্তু এখানে একটা জিনিস আমি ভুলে গেছিলাম, বাবা মাও ভুলে গেছে, যে I card আনতে। লাকিলি আমার মানি ব্যাগে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, ওতে কাজ চলে গেছে। এখানে আসলে দিল্লিতে যে কোনো জায়গায় সবসময় আই কার্ডটা সবসময় ক্যারি করতে হবে। এটা আজকে ভুলে গিয়ে আমরা মারাত্মক ভুল করে ফেলেছি। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে যেতে হবে। এই যে টিকিট, পঞ্চাশ টাকা পার হেড আমাদের ইন্ডিয়ানদের জন্য। জওহরলাল নেহরু এই রুমেই মারা গেছিল। জওহরলাল নেহরুর স্টাডি রুম, বিশাল বুক সেলফ। অফ, এটা ছিল জওহরলাল নেহরুর বৈঠকখানা, সিটিং রুম। এখানে বসেই মিটিং করতেন। আর হাতির দাঁতের কাজ দেখেছো? ওফ, পুরোটা হাতির দাঁতের কাজ, কত বড় দাঁত। নরেন্দ্র মোদীকে দিয়েছিল। এটা পর্তুগাল, পর্তুগাল থেকে দিয়েছিল নরেন্দ্র মোদীকে। মাল্টা থেকে দিয়েছিল, মাল্টা থেকে। এটাও নরেন্দ্র মোদীকে। এখানে যে কটা আছে সবকটাই নরেন্দ্র মোদীকে। থাইল্যান্ড থেকে নরেন্দ্র মোদীর গিফট। না, আরও আছে বিভিন্ন দেশ থেকে, রাশিয়া, ভিয়েতনাম, জাপান, এগুলো প্রত্যেকটাই নরেন্দ্র মোদীর পাওয়া গিফট সেই সব দেশ থেকে। এখান থেকে দেওয়া। এটা মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে দেওয়া। এটা রাশিয়া থেকে সাবমেরিনের মডেল।
এটাও রাশিয়া থেকে, ওমান, কাতার। এখানে লেখাই আছে gifts received by Shri Narendra Modi. এই ইন্দোনেশিয়া থেকে এই গিফট, এটা হচ্ছে রাশিয়া থেকে, আর এটা হচ্ছে মালদ্বীপস। প্রচুর জিনিসপত্র আছে, সত্যি দেখার মতো জায়গা। লিফটে করে নিচে আসছি, চলো। সমস্ত প্রধানমন্ত্রী আর কারা আছে, সমস্ত প্রধানমন্ত্রীর ছবি আছে এখানে। দেবগৌড়া, নরসিমা রাও, ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই,
अपनी स्वतंत्रता बनाए रखेंगे। चौदह जून उन्नीस।
বাহাদুর শাস্ত্রী অল ইন্ডিয়া রেডিওতে কিছু বলছে, সেটাই দেখাচ্ছে। জি দেশাইয়ের তুলসীর মালা, পেন, গীতা, টুপি আর এই সিগনেচার। এমন জায়গা না সারাদিন সময় নিয়ে আসলেও যেন শেষ হবে না। দেখতে দেখতে তিন ঘন্টা কেটে গেল প্রায়।
এখানে একটা জিনিস পেয়েছি উনিশশো উনষাটে সত্যজিৎ রায়ের অপুর সংসার, কিন্তু সত্যজিৎ রায় বানান ভুল। পোখরানের যে নিউক্লিয়ার বোম টেস্ট হয়েছিল ঠিক এরকমভাবেই তারই মডেল করা। আর এই জায়গাটা কাঁপে, কখন কাঁপবে বলা মুশকিল, কাঁপবে। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি যেটা পেয়েছিলেন, দশম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির গাড়ি এটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ময়ূর, কোথায় গেল? এই যে ময়ূর গার্ডেনে, কিন্তু অনেক দূরে আছে, সেই কারণে অস্পষ্ট আসছে। ভিতরে যতক্ষণ ছিলাম এসি ছিল, ঠান্ডা ছিল, ঠিক ছিল। বাইরে বেরিয়ে পুরো গরমে ঘেমে যাচ্ছি। জেনারেলি এখানে ঘাম কম হয়, কিন্তু যেহেতু এসি থেকে বেরিয়েছি ঘাম হচ্ছে। আর এই Teen Murti Bhavan অপূর্ব সুন্দর একটা জায়গা, এখানে আসলে এই জায়গাটা না দেখলে পুরো মিস। আর এইভাবে ময়ূর ঘুরে বেড়াচ্ছে, এ ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি জওহরলাল নেহরু যখন এখানে থাকতেন তখন এইরকম ধরনের ময়ূর বা এরকম ধরনের পোষ্য তিনি রেখে দিয়েছিলেন। তো সেই ট্র্যাডিশনটাই চলে আসছে এখন এই তিনমূর্তি ভবনের এই প্রাঙ্গণে। এই যে একদম সামনে ময়ূর, একদম সামনে ময়ূর, কিন্তু কাছে গেলেই চলে যাবে। হ্যাঁ, এই যে সামনে দেখা যাচ্ছে, এই যে একদম ওই ওখানেও আর একটা আছে, দেখি ওই দিক থেকে দেখা যাবে কি। এই যে ওই যে দূরে আর একটা। ঘুরতে ঘুরতে তো এখানে চলে এসেছে, এ বাইরে বেরোবে না নিশ্চয়ই, এখানেই থাকবে। এসে গেছি মেট্রো স্টেশন। বেশ সুন্দর ঘোরা হলো। এই ভিডিওটা আর বড় করবো না, এটা এখানেই ক্লোজ করবো। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. এরপর কী করবো সেটা থাকবে নেক্সট পার্টে।